নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। তাতে সামান্য একটু তেল দিয়ে তিনটে শুকনো লঙ্কা আমি আগে ভেজে তুলে নিচ্ছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি আরেকটুখানি তেল দিচ্ছি, খুব সামান্য একটু তেল দিলাম। দিয়ে আমি বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনটা দিচ্ছি। আজকে আমি বেগুন আর টমেটোর ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু ভীষণ একটা সুন্দর রেসিপি। আমরা শীতকালের অপেক্ষায় বসে থাকি এই রেসিপিটা খাওয়ার জন্যে। হয়তো সারা বছর এই রেসিপিটা করে খাওয়া যেতে পারে, কিন্তু শীতকালে কিন্তু এই রেসিপিটার স্বাদই কিন্তু অন্যরকম লাগে। দুখানা টমেটো আমি কেটে দিচ্ছি, আর দেবো সাত থেকে আট কোয়া রসুন, আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। আমরা যেহেতু একটু বেশি ঝাল খাই, তার জন্য তিনটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর অল্প তেলে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে তুলে নেবো। একটু পোড়া পোড়া করে ভাজবো, তাতে ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। গরম ভাত আর রুটির সঙ্গে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগে খেতে। রসুনগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। রসুনগুলো খুব বেশি ভাজবো না, রসুন বেশি ভাজা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। রসুনটা একটু অল্প ভেজে তুলে নেওয়াই ভালো। এবার আমি টমেটোগুলো উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি আবার তুলে নিচ্ছি, নিয়ে এবার একটু ঠান্ডা হতে দেব। স্বাদ অনুসারে নুন দিয়ে আগে আমি শুকনো লঙ্কাটা মেখে নেব। যে কোনো ভর্তা জাতীয় জিনিস একটু ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার আমি বেগুন, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কাটা দিলাম। টমেটোর খোসাটাকে আমি আগে ছাড়িয়ে নিচ্ছি, এখনও অনেকটাই গরম আছে। রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার আমি কাঁচা লঙ্কা আর রসুনটা মেখে নেব।
অসম্ভব সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু কম বেশি অনেকেরই জানা আছে আপনাদের, আর আপনারা কিন্তু বাড়িতে করেও হয়তো খেয়ে থাকেন। তাহলে আপনারা জানেন যে কতটা ভালো লাগে। যারা এখনও করে কোনো দিন খাননি তারা একবার হয়তো করে খাবেন। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এবার সমস্ত কিছু মেখে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেই পেঁয়াজ কাটাটাও দেবো আমি। একটু পেঁয়াজ বেশি দিলে কিন্তু ভর্তা জাতীয় জিনিস খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিচ্ছি আর ধনে পাতা কুচি দেবো। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। তৈরি হয়ে গেল বেগুন আর টমেটোর ভর্তা। অসম্ভব সুন্দর একটা রেসিপি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।